হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কাবেরী। তো সকাল থেকে আমার সব কাজকর্মগুলোই হয়ে গেছে, তো তোমাদের সাথে আজকে আর সেগুলো শেয়ার করলাম না। তো এখন আমি ব্রাশ করছি, এখন থেকেই আমি ব্লগটা শুরু করেছি। তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ব্রাশ করা হয়ে গেছিলো, তারপরে আমি চাটা চাপিয়ে দিয়েছিলাম। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার একজন ছোট্ট ফ্যামিলির মেম্বার হয়ে যাওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, তারপর আমি বাঁ হাতে করে ফোনটা ধরেছিলাম আর এদিকে কাপে চা ঢালছিলাম। তো বাঁ হাতে করে ফোনটা ধরেছিলাম তো তো হাতটা পুরাই কাঁপছিল। তারপরে দেখো কাপে কতটা চা মানে ভর্তি হয়ে গিয়েছিলো। তারপরে খানিকক্ষণ বসে তো এখন আমি আলু ভাজা বুনিয়ে নিচ্ছি। তো আমাদের প্রত্যেক দিন মুড়ি খাবারে কিন্তু আলু ভাজাই করি আমি বেশিরভাগ, আর যখন মানে দাদা আসে তখন মানে অন্য কিছু করি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমাকে তোমাদের ছোট বোন বা দিদি ভেবে আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। আর যারা নতুন হয়ে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখনও আমি আলুগুলো কাটছি, কারণ দুপুরে যেগুলো রান্না হবে সেগুলো একবারে এখন কেটে নেব। কারণ আমি স্নান করার আগে সব কিছু কেটে মানে রেডি করে নিই, তারপরে যখন রান্না করি তখন আর কিছু অসুবিধা হয় না, মানে একবারে তখন রান্নাটা চাপিয়ে দিতে পারি। তো বন্ধুরা, আলু কাটা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইটাও চাপিয়ে দিয়েছি। তো কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কার একটু সম্বরা দিয়ে আলু ভাজাটা এখন চাপিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এতটুকু আলু ভাজা, কারণ বাড়িতে শুধু আমরা তিনজন থাকি, মা বাবা আর আমি। আমার বরও থাকে না, আর বরের দাদাও থাকে না, মানে ওরা দুজনেই বাইরে থাকে। তো তারপর মা আর আমি মুড়ি খেয়ে নিচ্ছিলাম, কারণ বাবা গেছিলো কাজে। তো এদিকে দেখো মুড়ি, আলু ভাজা, চা, জল ছিল, আর এদিকে আমি লঙ্কাও নিয়েছিলাম।
তো বন্ধুরা এই দেখো কুলগুলো শুকিয়ে রেখেছিলাম আচার করব বলে, কিন্তু মানে সময় হয়ে ওঠেনি তো তাই আচারটা করতে পারিনি। তো কুলগুলো শুকিয়ে গেছিলো বলে আমাদের এই সিঁড়িটায় রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু গুমো পড়ে যাচ্ছে, তো সেই জন্য আজকে আমি আবার একবার রোদে দিয়ে দেবো এই কুলগুলো। তো সেই জন্য নিয়ে যাচ্ছিলাম ছাদের উপরে। তো যেখানটাতে রোদ উঠেছে সেইখানটাতে এখন কুলগুলো রোদে দিয়ে দেবো। আর বন্ধুরা এই ঝুড়িটা দেখছো না, এই ঝুড়িটা না আমাদের কেউ ব্যবহার করে না, তো সেই জন্য এই ঝুড়িটা করেই কুলগুলো রোদে দিয়েছি। তোমরা আবার কিছু মনে করো না যেন। দেখো বন্ধুরা ছাদের ওপরে এই ছোট্ট পেয়ারা গাছটা আমাদের, আর পেয়ারা গাছটায় অনেক ফুল হয়েছে জানো। আর এই পেয়ারা গাছটায় বারো মাসই মানে ফল হয়। আর এই পেয়ারা গাছটা লাগিয়েছিল আমার বর, মানে তখন ও ছোটো ছিল, মানে খেলতে খেলতে কুড়িয়ে এনে গাছটা লাগিয়ে দিয়েছিল, আর কিন্তু গাছটা হয়েও গেছে জানো তো বন্ধুরা। আর দেখো বন্ধুরা পাখিগুলো কত সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। তো আমাদের গ্রামটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো দেখো আমাদের চারিপাশটা কত সুন্দর, তাই না? তারপর বন্ধুরা আমি স্নানটা করে নিয়েছিলাম। তো স্নান করা হয়ে গেছে, এখন আমি কাপড়গুলো ছাদে মেলে দেব। তো দেখো বন্ধুরা এখানে সেখানে নামিয়ে ভিডিও করছি বলে না ভিডিওগুলো ভালোও হচ্ছে না, আর আমি ভালো করে মানে তোমাদেরকে দেখাতেও পারছি না কি করছি না করছি, মানে ভালোভাবে বোঝাতেই পারছি না। তো সেই জন্য আমার বরকে আমি বলেছি যে আমাকে ও যেন একটা সেলফি স্টিক কিনে দেয়। তো ও বলেছে দেখি দেখি মানে তো কিনে দেবে আমি জানি, কারণ আমি বলেছি তখন ও দেবে। ও সত্যি বন্ধুরা জানো তো আমাকে খুব ভালোবাসে, মানে আমি যে জিনিসটাই চাই না ও আমাকে সেই জিনিসটাই যত কষ্ট করেই হোক দেয়। মানে ওর কিছু দরকার লাগলে তখন নেবে না, কিন্তু আমার কিছু দরকার লাগলে সেটা তাড়াতাড়ি আমাকে দিয়ে দেয়। আমি ওকে পেয়ে অনেক খুশি জানো বন্ধুরা। তোমরা কে কে তোমাদের প্রিয় মানুষকে পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা ছাদ থেকে নিচে নেমে এসে এখন আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। তো আমি না বেশিরভাগ মাথা আঁচড়াই না, খুব কমই আঁচড়াই। তো আজ ভাবলাম একটু মাথাটা আঁচড়ে নিই, তো সেই জন্যই দেখো এখন আমি মাথাটা আঁচড়াচ্ছি। প্লিজ বন্ধুরা তোমাদের সাপোর্ট ও ভালোবাসা আমার খুব দরকার, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও।
জানো তো বন্ধুরা, দু হাজার তেইশ সালে আমি এই ইউটিউবটা শুরু করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবই কমপ্লিট করতে পারিনি। কিন্তু যারা দেখো আমার থেকে মানে নতুন, তারা তাদের এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, কারণ তোমরা তাদেরকে মানে ভালোবাসা দিচ্ছ, কিন্তু আমাকে একটু কোনো ভালোবাসা দিচ্ছ না বন্ধুরা। জানি তারা কষ্ট করেছে বলে সফলতা পেয়েছে, কিন্তু আমিও কষ্ট করি, বিশ্বাস করো বন্ধুরা। এই একদিকে ভিডিও করা, সংসারে কাজ সামলানো, সব কিছু একসাথে সামলানো, জানো, একদিকে এডিট করা, সব কিছু মানে আমাকেই সামলাতে হয়। আর এদিকে দেখো বন্ধুরা, আমি এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর হাতে করে কেন বলো তো ঠুকলাম, কারণ সিঁদুরের কৌটোটা খোলা মাত্রই না সিঁদুরটা উড়ে উড়ে চলে যায়, তো সেই জন্য প্রথমে ঠুকে নিই, তাহলে যেগুলো মানে ধারে ধারে লেগে থাকে সেগুলো মানে কৌটোর মধ্যে পড়ে যায়। তো তারপর দেখো বন্ধুরা, শাঁখাতে আর নোয়াতে লাগিয়ে আমি একটু প্রণাম করে নিলাম, কারণ এটা আমাদের বাঙালিদের নিয়ম, সবাই করে, সেজন্য আমিও করি। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি আজকে। তো তোমরা কারা কারা নিজেদের প্রিয় মানুষটাকে পেয়েছো কমেন্টে জানিও। আমি কিন্তু আমার নিজের প্রিয় মানুষটাকেই পেয়েছি, আর আমি অনেক হ্যাপি আছি, আমরা দুজন মিলে অনেক অনেক হ্যাপি আছি। বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমি মাছ ঝালদাটা চাপিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। বাঁহাতে করে ফোনটা ধরে আছি, আর এদিকে দেখো নামিয়ে নিলাম। তো ফোনটা কাঁপছিল তাই না বন্ধুরা। তারপরে তো তোমাদের সাথে কী কী রান্না করলাম শেয়ার করাই হয়নি, তো সেই জন্য একটু দেখাচ্ছিলাম। ওইদিকে ভাত, আলু মাখা, আর এদিকে হয়েছিল লালতে শাক। তো আমি লালতে শাক খুব বেশি ভালোবাসি। আর এদিকে হয়েছিল মাছ ঝালদা। আর বাড়িতে না লালতে শাক কেউ এতটা খেতে ভালোবাসে না। তো বন্ধুরা আমি যে রুমটায় থাকি সেই রুমটা থেকে মানে এই ভিউটা দেখা যাচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই তোমাদের ছোটো বোন বা দিদি দিদি ভেবে আমাকে ক্ষমা করে দিও। বাই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।